চট্টগ্রামের আনোয়ারা উপজেলার ১ নং বৈরাগ ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কৃষক বান্ধব উদ্যোগ বাস্তবায়নের অংশ হিসেবে হতদরিদ্র কৃষকদের ধান কাটা কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ২৭শে নভেম্বর সকাল থেকে ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে এই কার্যক্রম পরিচালিত হয়।
কৃষক দলের পক্ষ থেকে আমাদের এক কানি জমিনের ধান কাটি দিতেছে, পঁচাশি দিতে ভালো লাগতেছে যে আমার।
কর্মসূচির অংশ হিসেবে বৈরাগ ইউনিয়নের হতদরিদ্র কৃষক খলিলের জমির পাকা ধান কেটে দেন নেতাকর্মীরা। এতে নেতৃত্ব দেন চট্টগ্রাম দক্ষিণ জেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও আনোয়ারা উপজেলা কৃষক দলের আহ্বায়ক সালাউদ্দিন সুমন।
কেন্দ্রীয় কমিটির নির্দেশনায় আনোয়ারা উপজেলার অন্তর্গত ১১টি ইউনিয়নে হতদরিদ্র কৃষকদের মাঝে আমরা ধান কেটে কৃষক ভাইয়ের উপকার করার জন্য আমরা একটা কর্মসূচি গ্রহণ করেছি।
উপস্থিত ছিলেন আনোয়ারা উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন ও জসিমউদ্দিন চৌধুরী।
আজকে আমরা বৈরাগ ইউনিয়নের আওতাধীন গোয়াপঞ্চক গ্রাম থেকে সকাল পর্যন্ত আমরা ২ একর ধান কেটেছি। আমরা প্রত্যেকটি ইউনিয়নে এভাবে হতদরিদ্র কৃষককে সহযোগিতা করব, ধান কেটে দিব।
আমাদের লক্ষ্য হচ্ছে হতদরিদ্র কৃষককে সহযোগিতা করা, আমাদের দেশনায়ক তারেক রহমানের স্বপ্ন বাস্তবায়ন করা।
বরুমচড়া ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন, বারশত ইউনিয়ন কৃষক দলের সভাপতি জাহিদ। এছাড়া বৈরাগ ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক জসিম কন্ট্রাক্টর, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবু জাহের সহ ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত কৃষক দলের নেতৃবৃন্দ কর্মসূচিতে অংশ নেন। নেতৃবৃন্দ বলেন, বিএনপি কৃষকের দল, কৃষকের দুঃসময়ে পাশে দাঁড়ানোই আমাদের দায়িত্ব। তারেক রহমানের নির্দেশনায় আনোয়ারা উপজেলার সব ইউনিয়নে এ ধরনের সেবা কার্যক্রম চলমান থাকবে।
ইউনিয়নে হতদরিদ্র কৃষকের ধান কাটার উদ্বোধন করলাম। আমরা সকাল থেকে ধান কাটতেছি। বাকি আনোয়ারার মধ্যে যে ইউনিয়নগুলো আছে, আমরা প্রত্যেক দিন একদিন দুই দিন করে প্রত্যেকটা ইউনিয়নে আমরা হতদরিদ্র কৃষকের ধান কাটা।
আমার থেকে সবার থেকে সবাই আমার থেকে ভালো লাগতেছে, মানে কি ৪-৫ একর ধান কাটছে ওরা সবাই মিলে মুহূর্ত সকাল পর্যন্ত। এই বিষয়ে আমি দেখে বিল থেকে মনে কর ছুটে এসে ওদেরকে আমি অংশগ্রহণ করলাম এখানে।